আসসালামু আলাইকুম। আজকে NPCBL অর্থাৎ Nuclear Power Plant Company Bangladesh Limited এর নবম ও দশম গ্রেডের প্রকৌশলীরা সম্মিলিতভাবে একটি মিলন মেলা ও ইফতার মাহফিল দুই হাজার পঁচিশ সম্পাদন করেন। সেই মিলন মেলায় অনেক সিনিয়র ভাইরা বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করেন, পাশাপাশি একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। এখানে মূলত সব ধর্মের ভাইরা উপস্থিত ছিলেন। তো সম্মিলিতভাবে সবার উপস্থিতিতে প্রায় তিনশো এমপ্লয়ি এখানে উপস্থিত হয়। তো একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়, যার কিছু অংশ আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম ভিডিও আকারে। দেখুন, এখানে প্রায় তিনশো প্রকৌশলীরা উপস্থিত ছিলেন নবম ও দশম গ্রেড সম্মিলিতভাবে, এবং এটি খুবই একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয় এখানে। ইনশাআল্লাহ নেক্সট থেকে প্রতিবারই এরকম একটা আয়োজন করার চিন্তাধারা আছে সবারই।